এই যে এই ফ্রিজটা দেখছেন, এই ফ্রিজে কোনো রকম প্রবলেম ছিল না, কাস্টমার বলছে ভালোই ঠান্ডা হচ্ছিলো, কিন্তু একদিন হঠাৎ দেখে যে কোনো রকম ঠান্ডা হচ্ছে না। প্রথমে দেখে লাইট জ্বলছিল না, কিন্তু ঠান্ডা হচ্ছিলো। তারপরে বলে যে একদম কিছুই হচ্ছে না, কোনো রকম কোনো কাজ হচ্ছে না মেশিনে। আমি যে দেখলাম ইঁদুরে একদম তার কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, আর ওই যে ভেতরেও একদম যেগুলো পেঁয়াজ রসুন রাখার একটা র্যাক থাকে না, ওইটাও কেটে দিয়েছে। ওই যে এখানে দেখা যাচ্ছে, ওই যে ওই র্যাকটাও পুরো কেটে দিয়েছে, একদম তার ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল। যাই হোক, তার আবার নতুনের মতো জুড়ে দিই, আর্থিংয়ের তার, তারপরে নিউট্রালের তার, ফেজের তার সব জুড়ে ঠুড়ে এই যে আর্থিংয়ের তার জুড়ে দিচ্ছি। এই যে আর্থিং, এই যে তারটা একটু ছোটো পড়ে যাচ্ছিলো, যার জন্য খুলে নিতে হলো। আর এই যে ফেজের তার আর এই যে আর্থিংয়ের নিউট্রালের তার সব একসাথে জুড়ে দিই, যেটা যেখানে লাগবে সে অনুযায়ী জুড়ে দিয়ে। এই যে জুড়ে দেওয়ার পরে দেখুন এখন মেশিনটা অন হয়ে গেছে, মেশিনটা চলছে, যেমন ঠান্ডা দেওয়ার কথা সেরকমই ঠান্ডা দিচ্ছে, কোনোরকম কোনো মেশিনে আর কোনো প্রবলেম নেই। ঠান্ডা ছিলই, উনিই বললো ঠান্ডা ছিল, কিন্তু মুশকিল হলো ইঁদুরে তার কেটে দিয়েছিল, যার জন্য ঠান্ডা হচ্ছিলো না। আমি আপনাদের আইসটাও দেখিয়ে দিই, একটুখানি আইসটার ভিতর ফোনটা ঢুকিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা হচ্ছে, এই যে আইস জমে গেছে হালকা হালকা। Thank you for the watching.